চলুন দেখে নিন কেমন হয়েছে। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। সকাল সকাল আমি চলে গিয়েছিলাম গুলশান একটু একটা কাজে। বলুন তো কি কাজে? এই তো দেখতে পাচ্ছেন আমার আবার ইচ্ছা হয়েছে যে বাচ্চাদেরকে কেক বানিয়ে খাওয়াবো। তো আমার কিছু জিনিস ফুরিয়ে গিয়েছিল, সেটা আনতে গিয়েছিলাম গুলশান ডিএনসিসি মার্কেটে। তো গুলশান ডিসিসিতে গিয়ে যেটা করলাম, এটা ছিঁড়ে ফেলি। আমি কিন্তু কি খাচ্ছি বলুন তো, চুইংগাম চিবোচ্ছি, যার কারণে হয়তো বা মনে হচ্ছে মুখের ভিতর কি। বিসমিল্লাহ। এই দেখেন, আপনাদের জন্য এক বক্স ভালোবাসা এনেছি। এই তো এই তো র্যাপিং পেপার নিয়ে আসছি, তারপরে অ্যালুমিনিয়াম পেপার নিয়ে আসছি, তারপরে এই যে সুইট কর্ন দেখতে পাচ্ছেন আশা করি আপনারা, এই যে সুইট কর্ন দেখুন, সুইট চকলেট, এগুলো অনেকেই সুইট কর্ন বলে, সুইট বল বলে বা চকলেট বল বলে, যে যেটা বলে।
আমাকে একটু দাও না প্লিজ, আমাকে একটু দাও না প্লিজ, আমি একটু হাতে নিয়ে দেখাইতে চাই।
আচ্ছা, তোমাকে একটা পার্ল দিচ্ছি, তোমাকে একটা পার্ল টেস্ট করে বলো।
এই যে দেখুন, দেখুন
আমার রাজকন্যা দেখাচ্ছে পার্ল। আর এখানে হচ্ছে কিছু জিনিস আছে দেখাচ্ছি।
অনেক ইয়াম্মি।
এই যে মোল্ড নিয়েছি আমি, এগুলো চকলেটের, যে আমরা যে বাজার থেকে চকলেট কেক আনি কিংবা তার উপরে যে টপার দেওয়া থাকে, সেই টপারের জন্য এই যে দেখুন লাভ শেপের, এগুলো একটা কিন্তু দেড়শো টাকা করে। এই যে এগুলো, এগুলো আমি কিন্তু আগেই বলছি যে এগুলো দেড়শো টাকা করে একটা করে পিস। আর এগুলো হচ্ছে একশো গ্রামের দাম দুশো আশি টাকা। তো আমি এখানে সম্পূর্ণ মিলাই একশো টাকা নিয়েছি। আর এই যে অ্যালুমিনিয়াম পেপার কিংবা র্যাপিং পেপার যেটা, এগুলো দেড়শো টাকা করে, একটা করে দেড়শো টাকা। আর এখানে আমি চিপস, এই যে দেখেন
খাই
চকলেট চিপস নিয়ে আসছি, ছোট ছোট, আম কাছ থেকে দেখাও তো, এত সুন্দর। এখানে আছে হাফ কেজি আর এখানে আছে হাফ কেজি। দেখাও ওখানে একটু হাতে করে, এই যেভাবে দেখাও,
এভাবে দেখুন, এটা দাও
এটা দেখাও। এটা একটা ডার্ক চকলেট নিচ্ছি আর একটা হোয়াইট চকলেট নিচ্ছি। পার্লটাও দেখাও কাছ থেকে, এক পাশে মাঝখানে, হ্যাঁ। আর এই যে দুটা ট্রপিক্যাল হুইপড ক্রিম নিয়েছি আমি, একদম নতুন চব্বিশের, এটা ট্রপিক্যাল। এখান থেকে যদি আমি নিতাম এগুলো সাড়ে তিনশো তিনশো করে রাখতো।
কাছ থেকে দেখাই।
আমি ওখান থেকে আনলে এই ক্রিমগুলো আমি দুইশো তিরিশ টাকা দিয়ে কিনতে পাই, যার কারণে আমি চেষ্টা করি গুলশান ডিসিসি মার্কেট থেকে আনতে।
ওয়াও, অনেক কিউট।
যেহেতু আমি কেক বানাতে পছন্দ করি, সেহেতু আমি কেকের যত ধরনের মানে জিনিস লাগে কেক বানাতে, আলহামদুলিল্লাহ আমার সব আছে। তার মধ্যে আমার দুইটা জিনিস ছিল না, সেটা হচ্ছে আমার পাউন্ড মানে ওয়েট দেওয়ার যে মেশিনটা, এটা আমি আজকে পাইনি ভালো, যার কারণে নিইনি, আমি অর্ডার দিয়ে এসে নিয়ে আসবো। আমার নিজের জন্য, আমি বিজনেস করি বা না করি, আমার ভালো লাগার জন্য। আর এই যে একটা কর্নফ্লাওয়ার শেষ হয়ে গিয়েছিল, আমি কিন্তু ফার্স্ট কালকে ইউজ করি। এই যে একটা কর্নফ্লাওয়ার নিয়ে আসছি, এটা দুইশো গ্রামের, এটার দাম রাখতে হচ্ছে একশো আশি টাকা। আমি দাম বলে দেওয়ার একটাই কারণ, যেন আপনারা এগুলো কিনতে গেলে আমার ভিডিও দেখে একটু হলেও আপনাদের কাজে আসে, যে জন্য আমি এইভাবে দামগুলো বলি। আর দেখুন তো এটা কি, ওয়াও, এটা হচ্ছে কেক স্ট্যান্ড। এই যে আশা করি দেখতে পাচ্ছেন। তারপরও আমি এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। মেয়ের বার্থডে ভেরি সুন, তো ওর বার্থডে আমি কখনোই উদযাপন করি না গত দু বছর যাবৎ, কারণ ওর যেদিন জন্মদিন সেদিন অনেকেই জানেন, অনেকেই হয়তো জানেন না, সেদিন আমার রাজকন্যার জন্মদিন, কিন্তু সেদিন আমার সব থেকে বড় আপনজনটা এই পৃথিবী থেকে হারিয়ে যায়, আমার আম্মুর মৃত্যুদিন, যার কারণে ওর জন্মদিনটা গত দু বছর যাবত আমি উদযাপন করি না। তো আপনাদের ভাইয়া বলল যে চলো, ও কি কি নাই বলো, তুমি বাসায় ওকে কেক বানিয়ে খাওয়াবে। আর আমার বাচ্চাদেরকে আমি বাইরে যত কেকই দেই না কেন, যত কুপার্স বলেন, টেস্টি ট্রিট বলেন, আমি কখনোই ওরা মজা বলে না আমার হাতের বানানো কেক খেয়ে যেটা বলে। জানি না আলহামদুলিল্লাহ অনেক ভালো কেক বানাতে পারি কিনা, কিন্তু পরিবারের মানুষগুলো খেয়ে খুশি, তাতে আমিও খুশি। এই তো গতকাল রাত দুটা পর্যন্ত শুধু আমি চকলেট বানিয়েছি বাচ্চাদের জন্য, কারণ আমি চকলেট বানাই রাখি, বাচ্চারা খায়। এই যে দেখতে পাচ্ছেন স্ট্যান্ড, এই যে দেখুন। তো এই এগুলো কেনাকাটা করে নিয়ে আসলাম। আর আমি বক্সটা আমার তো দেখাই তাড়াতাড়ি আনো। বাসা থেকে বের হয়েছিলাম দশটার দিকে, এখন ঠিক বারোটার মতো বাজে বাসায় আসছি। এসে দেখি আলহামদুলিল্লাহ মেয়ে ছেলেকে রেখেছিল আর স্মৃতি সব রান্নাবান্না করছে আলহামদুলিল্লাহ। এজন্য একটু নিজেকে মাঝে মাঝে লাকি মনে হয়। কাছ থেকে একটু আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। এই যে দেখুন
এগুলো হাতে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে গলে যাবে।
চকলেট, চকলেট, এই যে চকলেট, এগুলো তো সব চকলেট। তো এগুলো হচ্ছে ছেলে মেয়ের জন্য। আমি এটা রেখে আসো ফ্রিজে, কারণ এগুলো বাইরে রাখলে না গলে যাবে। কে
আগে
কারেন্টের বিল করতেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাবুর আপু, বাবুর বাবা কারেন্টের বিল করতেছে, যাও তো একটু।
বাবা কারেন্টের বিল করছে।
আর একটা বিষয় আপনাদেরকে বলবো যে এই স্ট্যান্ডটা কিন্তু কম দামেরও পাওয়া যায়, একশো টাকারও আছে, দেড়শো টাকারও আছে, আপনারা দেখে বুঝে শুনে কিনবেন। এটা আমি নিচ্ছি তিনশো আশি টাকা দিয়ে স্ট্যান্ডটা। আর এই যে চকলেট চিপস আমি বললাম যে এখানে হাফ কেজি করে আছে, হাফ কেজি এটা হচ্ছে আপনার কত, সাতশো আটশো টাকা কেজি। হ্যাঁ, আটশো টাকা কেজি। তো আমি এটা হচ্ছে রাখছি হাফ কেজি চারশো টাকা, এবং এটাও রাখছি হাফ কেজি চারশো টাকা। আর এই একটা ব্ল্যাকেরই ব্ল্যাক, এটা কিন্তু মালয়েশিয়ান চকলেট, মালয়েশিয়ারটা, এটা কিন্তু একটা কম দামও আছে, আপনারা চাইলে তিনশো সাড়ে তিনশোর মধ্যে পেয়ে যাবেন, কিন্তু এটার টেস্টটা একটু ভালো। এই কেনাকাটা করলাম। তো যদি আমার ভিডিও দেখে আপনাদের উপকার আসে অবশ্যই আপুকে একটি লাইক কমেন্ট করে জানাবেন, এবং ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন দেখি স্মৃতি আজকে কি কি রান্না করছে। এই তো ভাত রান্না করছে, এই যে ডাল রান্না করছে, যেহেতু আমার বাসায় একটু ভারী ভারী ডালে পছন্দ করে সবাই। তারপরে এই যে এখানে জালি কুমড়ো ভাজি হয়েছে, আর এখানে আছে ঝুরি আলু দিয়ে পটল ভাজি। আর এই তো ফ্রিজ থেকে স্মৃতি, আমি কিন্তু যখন কাচ্চি রান্না করি অবশ্যই একটু বেশি করেই রান্না করি, যে আমার বাচ্চারা খেতে পছন্দ করে। তো ফ্রিজ থেকে দুই বক্স কাচ্চি নামিয়ে রাখছে স্মৃতি, এটা আপনাদের ভাইয়া এবং আমার রাজকন্যাকে একটু গরম করে দিব। আর আমি যেহেতু ডায়েটে আছি, আমি তো কোনো মাছ মাংস খাবোই না, মাছ খাই না, মাংসও খাবো না, সেজন্য আমি সবজিটাই খাবো। আর রাজপুত্রের জন্য রান্না হয়েছে, চলুন দেখে নেওয়া যাক। এই যে রাজপুত্রের জন্য রান্না হয়েছে খিচুড়ি প্রতিদিনের মতো, ওকে কিন্তু আজকে দেওয়া হয়েছে বরবটি, এই যে দেখতে পাচ্ছেন রসুন, পেঁয়াজ, বরবটি, ভেন্ডি, মিষ্টি কুমড়া দিয়ে একটা মিক্সড খিচুড়ি। তো এই আজকে আমাদের খাবার মেনু। আল্লাহ হাফেজ। মেয়ে যেমন চাইছে হাফ কেক ব্যান্ড শেপের করে ডিজাইন করে সুন্দর করে দিয়েছি, মাশাল্লাহ মাশাল্লাহ, ওর মনের মতো হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে কিছু চকলেট চিপস দিয়ে দিব, দেখতে পাচ্ছেন আমি তো আলহামদুলিল্লাহ।